আজকের বলা মারাত্মক কিছু ডার্ক সাইকোলজি বই পড়ার মতো মাথায় গেঁথে রাখো, দেখবে এমন এমন সময় কাজে লাগবে তুমি পরে আমাকে খুঁজে এসে thank you বলবে। তাই মন দিয়ে শোনো। নাম্বার এক, কেউ যদি তোমার দিকে তাকিয়ে তোমাকে বিরক্ত করতে লাগে তাহলে তুমি তাকে উল্টে বিরক্ত করার জন্য তার পায়ের দিকে তাকাও, আর না হলে তার কপালের দিকে তাকাও, দেখবে সে বিরক্ত বোধ করবে। আর এটা ততক্ষণ করবে যতক্ষণ সে তোমার দিকে তাকানো বন্ধ না করে। নাম্বার দুই, কাউকে যদি নিজের দিকে আকর্ষণ করতে চাও তাহলে তাকে প্রশংসা করো। সে যে কোনো কারণে হতে পারে, তুমি তাকে প্রশংসা করো, কারণ মানুষ নিজের ভালোটা শুনতে খুব বেশি পছন্দ করে। নাম্বার তিন, কাউকে যদি কথা বলার মাঝে কনফিউজ করতে চাও তাহলে তার গলার দিকে তাকিয়ে হালকা একটা হাসি দাও, কিন্তু এটা তখনই কাজ করবে যখন সে তোমাকে এটা করতে দেখবে, তাই এটা মাথায় রেখো। নাম্বার চার, কেউ যদি তোমার সাথে তর্ক করতে আসে তাহলে তুমি তাকে থামানোর জন্য তার তর্কের কোনো রেসপন্স করো না, সে একাই বকতে বকতে ঠিক থেমে যাবে। আর তাছাড়াও সিগমারা কখনো তর্ক করে না, তাই তুমিও আজ থেকে তর্ক করা বন্ধ করো। আর হ্যাঁ, তুমি এক্সাক্ট কয়টা বেজে কত মিনিটে এই ভিডিওটা দেখছো নিচে কমেন্ট করে বলে যাও। আজকে।